2 3 4 ইউনূস তুই গদি ছাড়। সে জানতে চাই যে দস্তগীর ভাই, টিউলিপ আপাকে নিয়ে একটা বেশ বড় ইস্যু তৈরি হয়েছে, ইউনূস গং তাকে বিভিন্নভাবে নাজেহাল করার চেষ্টা করেছেন, তো সেই সম্পর্কে আপনি যদি কিছু বলতেন। ভাই আপনি মিউট করা আছেন।
অসংখ্য ধন্যবাদ শেখ শামসুন নাহার, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আয়োজন টুকু করার জন্য এবং সেখানে আমাকে নিয়ে আসার জন্য, যে কথা যাতে কিছু কথা বলা যায়। আমরা যারা শুনছি দীর্ঘদিন প্রায় 10 মাস গত বাংলাদেশে একটি অস্বাভাবিক সরকার পরিচালনা করছে, যে সরকারের আসলে কোনো সাংবিধানিক ভিত্তিও নেই, অসাংবিধানিক সরকার। এবং গত এই 10 মাসে ইতিমধ্যে এটা বোধহয় 14তম বিদেশ সফর ডক্টর ইউনূসের। যে কথাটুকু নিয়ে শুরু হলো যে এই সরকার ক্ষমতা মেটিকুলাসলি ডিজাইন করে দখল করার পরপর যে এই ঘটনাটা আসলে এখানে ঘটছে সেটা নিয়ে আমরা সার্বিকভাবে গত 10 মাসে বিশ্লেষণ করে যাচ্ছি। যে কথাটুকু আজকে বলার প্রয়োজন সেটা হলো যে Dr.Yunus কেন এত ঘন ঘন বিদেশ সফর করেন এবং আজকে উনি ব্রিটেনে যাওয়ার মৌলিক কারণটা কি। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে এটা একটা বড় ইনফরমেশন, উনি যেটা মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে প্রচার করেন সেই অংশটুকু হলো যে উনাকে পৃথিবীর সকল দেশ এবং আমাদের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য এখনো হয়তো যুক্তরাজ্য তথা যেটাকে আগে বলা হতো বিলাত, এই বিলাতে ভ্রমণ, বিলাতের সরকার, বিলাতের রাজা, এদের সাথে সংযুক্ত বা দেখা, ছবি তোলা এবং তাদের হাত থেকে কোনো কিছু গ্রহণ করা, তাদের সাথে সভা করা, এই বিষয়গুলো বাংলাদেশের সাধারণ মানুষের কাছে হয়তো বা এখনো মারাত্মক গ্রহণযোগ্য এবং উনি এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। না হলে 10 মাসে 13 বা 14টি বিদেশ ভ্রমণ কোনো পররাষ্ট্রমন্ত্রী, আমেরিকান পররাষ্ট্রমন্ত্রীও এতগুলো করেন কিনা আমার সন্দেহ রয়েছে। যেই কথাটা বলা হচ্ছে টিউলিপ নিয়ে, আপনারা জানি যে এটা বাংলাদেশের বহু কয়েকজন নারী নেতৃত্বে ব্রিটেনে জন্ম নেয়া, তারা কিন্তু ব্রিটেনের পার্লামেন্ট মেম্বার হিসাবে কাজ করছেন অনেকদিন ধরে। তার মাঝে গৌরবের বিষয় হলো যে বাংলাদেশের জাতির পিতা, বাঙালি জাতির মহান নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্রা, যিনি ব্রিটেনে শুধু বহুবারের নির্বাচিত এমপি নন এবং তিনি এই সরকারের, যে সরকার এখন ব্রিটেন পরিচালনা করছে, সেই সরকারের একজন মন্ত্রীও ছিলেন। বাংলাদেশে যে মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসাবে ক্ষমতার দখল, সেই দখলদারি বাহিনী আন্তর্জাতিক বাংলাদেশকে অর্থনৈতিকভাবে পঙ্গু করার, বাংলাদেশকে সেটা ইতিমধ্যে ওনারা সম্পন্ন করেছেন। বাংলাদেশে বিভিন্ন ধরনের বিদেশিদেরকে জায়গা করে দেওয়া, স্পেশালি বিদেশি সৈন্য সামন্তদের জায়গা করে দেওয়ার ব্যবস্থা ওনারা করেছেন। এখন যেটা বাকি ছিল বা বাকি যে কাজটুকু Dr.Yunus পরিচালনা করছেন, সেটা বিশ্বব্যাপী সামাজিকভাবে বিশ্বের সামাজিক দর্পণে যাতে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করা হয়, সেই জন্য বাংলাদেশের গর্ব একজন ব্রিটিশ নাগরিক যিনি এমপি, তার বিরুদ্ধে বাংলাদেশে সম্পূর্ণ ফ্যাব্রিকেটেড কিছু কেস দাঁড় করিয়ে তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে। এবং মজার বিষয়টা হলো যে যার বিরুদ্ধে এই ওয়ারেন্ট, তিনি এখনো পর্যন্ত ব্রিটেনের পার্লামেন্ট মেম্বার এবং ব্রিটেন সরকার সেটা ইন্ডিপেন্ডেন্টলি ইনভেস্টিগেট করে, এই বিষয়টা সালাউদ্দিন ভাই আমার চেয়ে অনেক বেটার ক্লিয়ারলি বলতে পারবেন। ইনভেস্টিগেট করে তারা সেটা প্রমাণিত হয়েছে যে এই আমাদের টিউলিপ সিদ্দিক সম্পূর্ণ নির্দোষ। এবং টিউলিপ সিদ্দিক যে কাজটুকু করেছেন সেটা হলো যে Dr.Yunus কে সরাসরি চিঠি লিখে আমন্ত্রণ জানিয়েছেন যাতে করে ওনার এই ভ্রমণের সময় ওনার এই তথাকথিত ব্যক্তিগত সরকারি ভ্রমণ, আমি আপনার প্রশ্ন থেকে অনেকটুকু দূরে সরে গেলাম, এর একটা কারণ আছে। কারণটা হলো প্রতি সেকেন্ডে আপডেট হচ্ছে। এই মুহূর্তে যে বিষয়টা হলো যে বাংলাদেশের এই সরকারের প্রধান যিনি মেটিকুলাসলি ডিজাইন করে ক্ষমতা দখল করেছেন, উনি যখন আজকে লন্ডন পৌঁছলেন, সেখানে কিন্তু ব্রিটিশ সরকারের কোনো রিপ্রেজেন্টেশন, এমনকি কোনো উপসচিব, সচিব বা কেরানি কেউ উপস্থিত ছিলেন না সেখানে। সেখানে ছিলেন বাংলাদেশের রাষ্ট্রদূত বা বাংলাদেশ রাষ্ট্রদূত অথবা এটাকে হাই কমিশনার বলা হয়। অতএব এখান থেকে বোঝা যাচ্ছে যে এই ব্যক্তিটা উন্মাদ, এই ব্যক্তিটা হলো এমন উন্মাদ যে তার নিজস্ব প্রচার অভিযানের জন্য এই কাজগুলো সে করে যাচ্ছে বাংলাদেশের সরকারের টাকা দিয়ে। অতএব টিউলিপ বিষয়টাতে ফিরে যাই। টিউলিপ বাংলাদেশের এই বর্তমান ডাকাত সরকারের প্রধানকে চ্যালেঞ্জ করেছেন, ওপেন চিঠি দিয়ে চ্যালেঞ্জ করেছেন যে আপনার সাথে আমি দেখা করতে চাই, আপনি পার্লামেন্টে আসুন। এবং এটা নিয়ে ডেভিড বার্গম্যান একটি ফেসবুক পোস্ট করেন গতকালকে। এটা খুবই ইম্পর্টেন্ট। এই ইম্পর্টেন্ট হলো এই কারণে, সেখানে কেন টিউলিপ ওনাকে বাংলাদেশের সরকারের প্রধান বা এই ধরনের কোনো বিষয় উল্লেখ করেননি।
এটার একটা গভীর তাৎপর্য রয়েছে। তাৎপর্য রয়েছে যে আমি যদি আপনাকে অস্বীকার করি এবং আমি যদি আপনাকে রিকগনাইজ না করি, এবং যেহেতু বাংলাদেশের সংবিধান অনুসারে তেমন কোনো ইন্টারিম সরকারের অস্তিত্ব নেই, অতএব ব্রিটিশ একজন এমপি উনি তো বাংলাদেশ সরকারের এই ইন্টারিম সরকারের এই ওনাকে অন্য কিছু মেনশন করতে পারেন না, কারণ যেটার অস্তিত্ব নেই। অতএব Dr.Yunus ক্ষমতা দখল করে আছেন, সেই হিসাবে ওনাকে আপ্যায়ন করেছেন যে আসুন আপনার সাথে আমি সরাসরি, এবং আপনার সাথে দুদক যে আমার বিরুদ্ধে কেস করেছে দুদকের চেয়ারম্যান থাকবে তাকে নিয়ে আসুন, এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর থাকবে তাকে নিয়ে আসুন, যে আমার সাথে আমার যে বিষয়গুলো সেটাকে আপনাকে সরাসরি চ্যালেঞ্জ করছি। Dr.Yunus এর যে এনজিও বাহিনী, যে সকলেই তার নিজের বলয়ের আত্মীয়ের অন্যান্য কিছু, আমি মনে হচ্ছে আপনি বোধহয় আমাকে বলছেন এখন একটু স্টপ করেন।
ভাইয়া, একটু
হ্যাঁ,
ওই যে দেখেন একটা কমেন্ট আছে, কমেন্টটা আপনি নিয়েন।
ভাই ব্রিটিশ এমপি দালাল হক ইউনূসের পক্ষে নিয়ে অনেক করলো কিভাবে, মানে এই বিষয়টা অন্য একটা আলোচনার বিষয়, কারণ বাংলাদেশের যারা ব্রিটেনে বসবাস করেন বা যুক্তরাষ্ট্রে বসবাস করেন, দুঃখজনকভাবে হলো সত্য, অনেকেই বাংলাদেশের সরাসরি এই ধরনের এই রূপা হকের মতন কাজ করেন, এমনকি আমাদের ইয়াতে বসে ওয়াশিংটন ডিসিতে। ধন্যবাদ আপনাকে।
খুবই ধূর্ত, সে ভোরবেলায় লন্ডনে গেছে যেন মানুষজন ঘুমিয়ে থাকে এবং সে যেন তার অপমানের এই যাত্রা থেকে রক্ষা পায়। কিন্তু জয় বাংলার প্রহরীরা এমনই, আমি ফোনে বিভিন্ন জনের কাছ থেকে খবর পেয়েছি যে ওরা রাত 3টা বাজে ওখানে রওনা দিয়েছে অনেক দূর থেকে, কেউ আবার বিভিন্ন শহর থেকে এসে লন্ডনে রাতে থেকেছে। ভোর 5টা বাজে তার ফ্লাইট আসবে, ভোর 4টা বাজে গিয়ে তারা রাস্তায় দাঁড়িয়ে গেছে এবং সেখান থেকে স্লোগান। এই যে রাত ভোর করে ফেললো জয় বাংলার ভাই বোনেরা লন্ডনে, আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা। আপনারা আজকে আমাদের এত দুঃখের দিনের মধ্যে একটু হলেও আনন্দ দিয়েছেন, একটু হলেও ভালো থাকা দিয়েছেন। জাহাঙ্গীর ভাই, আমরা যদি আবারও সেই প্রসঙ্গে ফিরে যাই, লন্ডনের প্রসঙ্গ এবং হচ্ছে টিউলিপ আপার প্রসঙ্গ, এবং সবার শেষে আমরা যেটা বলবো সেটা হচ্ছে ভাটি আব্দুল হামিদ স্যারকে নিয়ে। স্যার তো না, আমি ওনাকে চাচা বলি, কিন্তু আমরা এটা নিয়ে পরে বলবো। আপনাকে বলে রাখছি যে একটা জাস্ট কিউ দিয়ে রাখলাম। তো আমরা এখন টিউলিপ আপার প্রসঙ্গে আবারও ফিরে যেতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ। যে কথাটা তখন আমরা শেষ করতে পারিনি সে কথাটা আবারও ফিরে যাই। সেটা হলো যে ব্রিটিশ এমপি টিউলিপের বিরুদ্ধে বাংলাদেশ সরকার বিভিন্ন ধরনের কেস করে বাংলাদেশে, সেটা এমনকি ডিপ্লোম্যাটিক উপায়ে ব্রিটিশ সরকারের সাথে বাংলাদেশ সরকার, যেহেতু সে ব্রিটেনের একজন এমপি, তার বিরুদ্ধে বাংলাদেশের ভিতরে বাংলাদেশ সরকার কোন ধরনের এলিগেশন আনবে, সেটা যে ব্রিটেন not only যে বা কমনওয়েলথের যে বাংলাদেশ বা তৎকালীন ভারতবর্ষ ব্রিটেনের কলোনি ছিল সেই অর্থে নয়, অর্থটা হলো যে একটি স্বাধীন সার্বভৌম দেশ বাংলাদেশ এবং ব্রিটেন এখনো একটি পরাশক্তি, সেই সাথে সেই দেশের একজন এমপি এবং সেই সময় যখন বাংলাদেশ সরকার তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের এলিগেশন এনে কেস করেন এবং ওয়ারেন্ট জারি করেন, সেটা মনে হয় ডিপ্লোম্যাটিক ওয়েতে তাদের সাথে কথা বলা উচিত ছিল। কিন্তু এখন টিউলিপ যে কাজটুকু করলো সেটা বাংলাদেশ সরকারের বা ইউনূস সরকারের তথ্য যে সচিব বা যে প্রেস সচিব, সে কিন্তু বরাবরের মতোই অস্বীকার করলো এরকম চিঠি সে পায়নি। যদিও আমরা সাংবাদিকরা এই চিঠির মূল কপি ইতিমধ্যে সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমে প্রকাশিত, এবং আমিও সেটা যখন দেখলাম যে তিনি বলছেন যে তিনি এটা পাননি, সেই জন্যে আমরা এটা আবার প্রচার করি। তা বিষয়টা হলো যে বাংলাদেশের Dr.Yunus এই চ্যালেঞ্জটুকু গ্রহণ করবেন কি করবেন না, কিন্তু উনি টিউলিপ যিনি একজন এমপি তার চ্যালেঞ্জ গ্রহণ এখনো পর্যন্ত করেছেন বা ডিক্লাইন করেছেন এমন কোথাও কিছু আমরা এখন শুনিনি। হ্যাঁ, জাহাঙ্গীর ভাই কাছে একটা প্রশ্ন, ইউনূস যে মুসলিম, ইউনূস মুসলিম না নন মুসলিম, বিষয়টা নিয়ে আমাদেরকে অবশ্যই আরো মানুষ অনেকে যেটা বলে সেটা এক কথা, আর Dr.Yunus নিজে কখনো কোনো ধরনের ধর্মীয় অনুশাসন মানেন কিনা সেটা আপনারা আমার চেয়ে অবশ্যই অনেক বেটার জানেন। যে কথাটা বলছিলাম সেটা ফিরে যাচ্ছি, সেটা হলো প্রশ্নের উত্তর দিতে পারবে কি পারবে না ইউনূস টিউলিপের, সেটা অবশ্যই আমরা ইয়ে করব, মানে সেটা নিয়েও কথা বলবো। কিন্তু মৌলিক বিষয়টাতে ফিরে আসি, সেটা হলো যে আমাদের যে বিষয় যেটা নিয়ে আলাপ, সেটা হলো যে Dr.Yunus এই চ্যালেঞ্জটা গ্রহণ করেননি বা ডিক্লাইন করেছেন এরকম কিছু জানা যায়নি। ডেভিড মার্কম্যান যে কাজটুকু করলেন সেটা হলো যে তিনি এটা নিয়ে একটা ফেসবুক ইয়ে দিয়েছেন, স্ট্যাটাস দিয়েছেন, যেখানে উল্লেখ করেছেন যে বাংলাদেশ সরকারের এলিগেশন গুলো সম্পূর্ণভাবেই কোনো রিয়েল তথ্যের ভিত্তিতে নয়। অতএব এই চ্যালেঞ্জ Dr.Yunus এর জন্য আসলেই চ্যালেঞ্জ হিসাবে দেখা দিয়েছে। তাই হয়তোবা বাংলাদেশ সরকারের উচিত হবে এই বিষয়টা নিয়ে বা ব্রিটিশ সরকারের সাথে কথা বলা, তথা ইউনূস সাহেবকে উনি অনেকটা বলবো পরামর্শ নয়, উনি অ্যানালাইসিস করেছেন যে এই চ্যালেঞ্জটা গ্রহণ করাটাও একটা বড় চ্যালেঞ্জ।
আমরা আবারও সেই পুরনো প্রসঙ্গে ফিরে যেতে চাই।
আমাদের ছন্দপতন হচ্ছে, এটা খুব ভালোভাবে বলা হলো যে এই টেকনোলজির যুগে আমি ইয়েতে যুক্তরাষ্ট্রে, সালাউদ্দিন ভাই যুক্তরাজ্যে, আর আমাদের যিনি হোস্ট তিনি কানাডায়। সো আমরা পৃথিবীব্যাপী সংযুক্ত, কিন্তু সংযুক্তির এই যে টেকনোলজিক্যাল বিষয় সেটা নিয়ে মাঝে মধ্যে আমাদের অসুবিধা হয়, এটা সত্য। আর আরেকটা হলো যে আমরা এই বিষয়টাকে এনজয় করছি, ব্যবহার করছি, আমরা এই জন্য সংযুক্ত হতে পারছি। আসলে সালাউদ্দিন ভাই রিসেন্ট যে বিষয়গুলো নিয়ে লন্ডন,
একটা কমেন্ট এসছে, আমরা কি একটু পড়তে পারি?
জি,
হ্যাঁ, একটু একটু আমার চশমা নেই, আপনি যদি একটু পড়তেন।
জাহাঙ্গীর ভাইকে আল্লাহ হাজার বছর রেখে রাখে বা বেঁচে রাখেন, এই জন্য দোয়া করি সবসময়। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং আমি হাজার বছর বাঁচার ইচ্ছে ফিজিক্যালি না থাকলেও আমরা সকলেই বাংলাদেশকে আবার আমাদের মাতৃভূমিকে, স্বদেশকে আমরা আবারও ফিরিয়ে আনবো আমাদের মুক্তিযুদ্ধের চেতনায়, ৭১-এর চেতনায়। আমি আবার রিকোয়েস্ট করবো আমাদের হোস্টকে যে সালাউদ্দিন ভাই যেহেতু ফিরে এসেছেন, বর্তমান সময়ে ব্রিটেনে যে লন্ডনে যে অবস্থাটুকু আমরা দেখতে পাচ্ছি সামাজিক মাধ্যমে, আমার অনুপস্থিতিতে বা টেকনোলজিক্যাল কারণে অনেক কিছুই ওনার কাছ থেকে সরাসরি শোনা হয়নি। তাহলে হোস্ট কি আবারও সালাউদ্দিনের ভাই কাছ থেকে শুনে আসবো, না আমি কন্টিনিউ করব?
আচ্ছা, তাহলে আমরা একটু সালাউদ্দিন ভাইয়ের কাছে যাই, কারণ হচ্ছে মানুষজনের খুব আফসোস যে ভাইয়ের কাছ থেকে আজকে আমরা একদম কারেন্ট যে নিউজগুলি পাওয়ার কথা ছিল সেগুলি ঠিক মতো পাচ্ছি না। তো সালাউদ্দিন ভাই, আপনি যদি কাইন্ডলি আবার শুরু করতেন, আনমিউট করেন, তারপর শুরু করেন। হোপ এইবার টেকনোলজি আমাদের সাথে থাকবে।
আশা করি থাকবে। সো যে কথাটা কন্টিনিউ করছিলাম যে এই হচ্ছে বাস্তব চিত্র। বাট আগামীকালকে আমরা যেটা করব, আগামীকালকে ইনশাল্লাহ আমরা পার্লামেন্টের সামনে যুক্তরাজ্যে সব ইউনিটের সকল নেতা কর্মীরা আমরা সাধারণ জনগণকে নিয়ে পার্লামেন্টের সামনে আরেকটি প্রতিবাদ সমাবেশ করব, সেখানে ইউনূসকে রুখে দেওয়ার চেষ্টা করব। সো ইউনূস যেন এটা বোঝে, ইউনূসের যদি আপনি চিন্তা করেন যে ইউনূসের যদি ন্যূনতম পরিমাণ কোনো জ্ঞান বুদ্ধি থাকে, ইউনূসের যদি ন্যূনতম, তার ভিতরে যদি ন্যূনতম পরিমাণ কোনো মনুষ্যত্ব থাকে, সে যদি মানুষ হয়ে থাকে, সে যদি অন্য কোনো প্রাণী না হয়ে থাকে, সে যদি মানুষ হয়ে থাকে, তাহলে সে মানুষের কথা কর্ণপাত করবে, মানুষের কথা আমলে নেবে, নিয়ে সে তওবা করবে, তওবা করে Sheikh Hasina র পায়ে ধরবে, ক্ষমা চাবে, বলবে যে আমি জানতাম না যে এই বাংলাদেশে আপনার এত জনপ্রিয়তা, আমি জানতাম না যে এই বাংলাদেশের মানুষ আপনাকে এত ভালোবাসে। সো যদি তার ন্যূনতম পরিমাণ সেন্স থাকে, জ্ঞান বুদ্ধি থাকে, তাহলে সে এই কাজটি করবে। কারণ বাংলাদেশের মানুষ, আপনি যা কিছুই বলেন, আচ্ছা আপনি একটা জিনিস চিন্তা করেন শামসুন্নাহার আপা, যে একটি দেশ, প্রবাসের মতো একটি দেশ, ব্রিটেনের মতো একটি দেশ, যদি দেশে যদি প্রতিবাদ সমাবেশে এত হাজার লোক হয়, তাহলে সারা ইউরোপে, সারা বিশ্বে।